নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই বাংলাদেশের ভিডিওগুলো দেখেন তাকে সবার প্রতি ভাই একটা সালাম জানাইলাম। আমার কাছে ভাই কে বাংলাদেশি, কে ইন্ডিয়া, কে পাকিস্তান, কে সৌদি, কে দুবাই, এইটা কোনো বিষয় নাই ভাই। যারা আমার এই বাঙালি তাদের সবার প্রতি একটা সালাম জানাইলাম ভাই। সালামটা নিয়েন ভাই। তে আমার বউ নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছি ভাই। আমার ওখানে মুখের ভাষা প্রকাশ করার তাছি না, খালি এই ফুল ফল প্রকৃতির মধ্যে নিয়েই থাকি আপনাকে নিয়ে, কিন্তু ভিতরে কি ভাই আগুনের মানে দম বাজে কিভাবে হইতাছে এটা আপনাকে বুঝে হারম না। কারণ দেখেন এই সংসারে যদি একার একটা ডিসিশনে চলা আর সবার সম্মতি নিয়ে একটা চলা কিন্তু দুই রকম জিনিস, তাই না? কারণ আমার এই যে হাঁসুরি ওখানে যে বাইরা বাইরি করবো গাছের মধ্যে, মানে হ্যাঁ কয় এই বাইরা বাইরি তালে কি কইবেন সে সেটা হেই জানে। ওই যে ওই যে ওই যে দেখেন নারকলের কি পড়ছে তো ওটা টাইনা নামে ফেলছে, যাও নাহলে যাবো যাইবো, আর ভিড় ভিড় করতে করতে যাইবো। আর খালি কয় এত কিছুর আমি মাতবুরি করি, আর আজকে আমার মেয়ে আর মাতবুরিটা আমি করা হারতাছি না। হাই হাইলো হাই হাইলো কইতাছে। অনেক ক্যামেরা ধরছি তো খালি দৌড় বেড়ে যাবেন সেটা। এই যে সুপারি গুনা আমার হাঁসুরি খুব লক্ষ্য করতেছে কবে পাকবো খাইবো। হুম দেখেন কি পরিমাণ ধরছে, দেখছেন গজ গজা সুপারি। ইনি আবার পান খায়, এই পানের মধ্যে সুপারি তো জানেনি এক নাম্বার একটা জিনিস, এটা লাগবে। তো যাই হোক এখন ভাই আমার হাঁসুরি এক কথা কয়, আমি কই আরেক কথা, এই নিয়ে চলতেছে। এখন আমার বউটা যদি আমার পক্ষে থাকে তাহলে কিন্তু আমি একটু শক্তিটা পাই ভাই। মেজর বলেন ডাল ইয়ে, তারপরে কি কয় ওই ই অফিসার বলেন, ওসি বলেন, সেনাবাহিনীর প্রধান বলেন, যত কিছুরই প্রধান হন, সংসারে যদি বউ মাতবর থাকে এই প্রধানের দাম নাই। আপনি মনে করেন একটা বাসা বানা, তে আপনি আজকে মনে করেন একটা কথা কইলেন, বউ হলো না, তো এই মুশকিল কার কার কাছে যে দুঃখ এই না আপনি এই কইবেন কন? এই দুঃখ থোয়ার তো জায়গা নাই।
আমার কথা আমি বিয়া করছি, আমার বউ আমার কথা শুনবো, আমি তার কথা শুনমু। ওখানে আমার বউ শুনে আরেকজনের কথা, ওখানে আমি কুঙ্কিতে কুঙ্কি যাবো কন। শেষমেশ রাগারাগি কইরা কইলাম আমি বাড়ি ঘর ছেড়ে যামগা, থাকুমই না। হ্যাঁ, অমুক দশা শনিবারে করলে শনির দশা, রবিবারে করলে রবির দশা, হ্যাঁ সোমবারে করলে সোমার দশা, মানে নানান সমস্যা। তো যাই হোক, পঁচিশ তারিখ শুক্রবার পরে, আমার কমেন্টে অনেক কইছেন ভাই পঁচিশ তারিখ শুক্রবার পরে দিনটা ভালো। তো যাই হোক, শুক্রবারই আশা আছে আর সিজার করবো। তো এখন মনে করেন কি একটা সংসারে থাকলে ভাই একার কথাও চলে না। আর এদিকে আমার শাশুড়ি অনেক আগের মানুষ, ওনার অনেক অভিজ্ঞতা, এটাও আমার মানতে হইব। কিন্তু কিছু কিছু সময় যেটা ভুল করতেছে সেটা যদি আমি দেই কেন আর চুপ করে থাকি, তাহলে সেটা কি ভাল লাগবো কন? আমার মনের ভিতরে ভাল লাগবো না। এর জন্য আমি কইছি আমার বোর সিজার করমু, জেনে সেনে করমু, যে বারে পারি সেই বারে করমু, আপনারা খালি আমার নগে থাকবেন। তো ফুল দাও কইছে হ্যাঁ বিনয় ঠিকই আছে, <clears throat> তোমার যেটা ভালো লাগে এটাই করো, সমস্যা নেই, আমরা আছি। তো যাই হোক, এখন প্রস্তুতি নিতে আসি সিজারের জন্য। হুম, এদিকে তো মনে করেন আপনাকে ঠিক মতো ভিডিও দিতে পারি না কে, এই এলাকায় নেট পায় না, বুঝছেন, খুব কষ্ট। এই যে আপনাকে একটা ভিডিও আপলোড দেই, সে সারাদিন বাইরে থেকে, ঘরের ভিতরে রাখা যায় না। হ্যাঁ, কারণ ঘরের ভিতরে গেলে নেট জায়গা। তো যাই হোক, আপনাকে নিয়েই আসছি। আপনারা যে আমার লিগে অনেক দোয়া আশীর্বাদ করতেছেন সেটাও আমি জানি। হুম, আজকে এক দাদাই ফোন দিছে, উনি একজন খ্রিস্টান ধর্মীয় লোক, তো উনি মোমবাতি দিতেছে তার ইয়ের কাছে, মানে তার যে গড আছে। আবার অনেক মুসলিম ভাই আছে, তারা দোয়া টোয়া করতেছে। তো আখির জীবনে আমার জীবনে কি ঘইটা গেছে এই পর্যন্ত সবাই কিন্তু একটা পরিবারের মতো আপনারা জানেন। হ্যাঁ, তো পরিবারের মতোই আমি আপনাদের ভাবি। যেহেতু আপনারা ফোন দিয়া বিনয় কেমন আছো এই কথাটা যে জিগান, এতে আমার জন্য অনেক কিছু। হুম, কত দূর দূর থেকে আমার ফোন দেন, চিন্তা করি ভাই আমি কোথায় ছিলাম আর কোথায় চলে গেছি। তো যাই হোক, এখন সংসারের কাজ কাম সকালবেলা চলতেছে। এই গোবর ওই যে জানেনই তো লাল গরু নিয়ে আইছি, এখন হাঁসুরি যে গোবর নিয়ে এই করবো, মৈঠা বানাইতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মানে হাঁসুরির বুকলে গেলে কথা কবার গেলে মুখ আরো চুপ করে থাকে, কথা কয় না। কে লিগা ওনার মাতবরি আমি নেই নাই। হ্যাঁ, আর বউর কাছে গেলেও বউ গোসা করে বয়া থাকে। হুম, এর জন্য বউ আমার লগে বেশি করে কথা কয় না। ও মা, মা মা, ও মা, মা, আমার জনম দুঃখী মা, কাম হবে না, গোসা কইরা যে রইছে এটা আর খুলবো না। ও মা, এই কি একটু চা নেই যে দেন, আপনি দেখ পাচ্ছেন সবাই। শুনবো না, শুনবো না, শুনবো না। হ্যাঁ, শোনার মতো এখন তার মন মানসিকতা নাই, কারণ উনি এখন চিন্তা করছালে একটা, করতাছি আর একটা। হ্যাঁ, এর জন্য মনে করেন যে ওনার ভিতরে এখন শান্তি নাই। তো যাই হোক, এখন শান্তি থাকুক বা না থাকুক, আমার কাজ আমার করে যা লাগবই, এতে কোনো থামাথামি নাই। তবে আমার শ্বশুরটা খুব ভালো, এক কথা কয় যে বিনয়, তুমি যে এই যে এলাকায় এত কাজ করছো, ই করছো, আমরা কি কোনো কিছু কইছি? কই নাই, কারণ আমরা ওগুলো বুঝিও না, আমরা কইও পারি না। তো এখন তোমার মনে যা চাই তাই করো। তা আমি বাবারে কইছি, বাবা বড়শি দিয়ে যখন আমি মাছ বাজাই, সেই মাছটা যদি আমার হাত থেকে ছুইটা যায় মনে কষ্ট লাগে না, কিন্তু ওই মাছটা যদি আর একজনের মাতবুরি করবার গেল, আর একজন এই দে দে বিনয় বড়শিটা দে, তাহলে আমার খুব খারাপ লাগে যদি ওই মাছটা চলে যায়। এর লিগা এখন এই যে আমার কুত্তা বিলাই যাই আছে, দোয়া আশীর্বাদ নিতেছি ওর কাছেও, ওরাও তো আশীর্বাদের পক্ষে, অগতার আশীর্বাদ আছে। হ্যাঁ মা, ওই মা, আমি এ কি আমি এই যে আমি আমি হ্যাঁ রে ভগবান, কত ডাকি কিচ্ছু শুনে না। এই মা মা কইতাছি, এই ডাকি আর জীবনে কেউ দিব? ও মা, মা, শোনার কোনো নাম নাই। কি কি আর কইব না, কি হয়েছে?
এটা কয় সেটা
আচ্ছা ঠিক আছে, কাজ করতেছেন করেন। এখন আমার কথা হইলো, আমি মাতবরি পছন্দ করি না।
এটা লয়ে যা।
হুম, তো যখন যাই হোক, করে লাভ নেই, রাগ করে রইছে তো রইছেই, থাকুক ওইভাবেই থাকুক, সমস্যা নাই।
কলা লেগেছে।
হ্যাঁ, এখন আপনাকে দোয়া আশীর্বাদ নিয়েই তো যামু। তো আজকে হলো রবিবার না? আচ্ছা কি বার? রবিবার। আচ্ছা রবিবার, কাল যামু মা সকল, সোমবার আমার জন্মবারে আমি যামু, আমার সন্তান জন্ম দিবার নিকা, আমার জন্মবারে, বুঝছেন? এই কয়দিন দেখলেন তো বার নিয়ে যে কত কাহিনী হইল। হ্যাঁ হ্যাঁ, বারের তার তো শেষ নাই, এই জন্য রাগ বেশি করবো দেখে একটু চুপ করে থাকি।
মা, ওই মা, মা, হাই রে হাই, কিচ্ছু শুনে না রে। রানীর মতো একটা মেশিন লাগিয়ে দেয় কানের মধ্যে, হ্যাঁ রানীর নাগালে একটা মেশিন লাগাই দেবো। তো যাই হোক এইভাবেই। তো জয় দেখিস আমরা কি করে জয়, ওরে বাবা রে বাবা, জয়, ও জয়, ও
পানি দিয়ে বালতি বুঝে
হ্যাঁ হাই না কি করায় জয়, বেচারা সব অভিজ্ঞতা আছে, গাই বানানি, দুধ বানানি, হ্যাঁ কোনো কিছু বাদ নাই। জীবনে বহুত জায়গায় কামে গেল, চানাচুর থেকে শুরু করে বাতাসা, মূর্তি বানানি, ঢালের কাম, ঘরের কাম, কোনো জায়গার ও আর মিস্ত্রি আর বাদ রইল না। দেখেন না হ মানে চালাইতেছে অস্ত্র। হ্যাঁ এখন গাই বানানো যে পারে, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। যাক, তোর বউ না খুব সুখী হইব রে, তোর সংসারে তোর বউটা বহু সুখী হইব, কারণ তুই যেভাবে গাই পানা সেটা গরু পারলে তোর আর তো যাওয়ার লাগবো না। কি ওই দুধের নাকি আবার হাত ধরল, দুধ দিয়ে ফিসলে যায় দিকে নাকি। তো যাই হোক, এখন ওর অস্ত্র চলছে। তো এখন পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখা শুরু করবেন। হ্যাঁ, আর আপনারা কমেন্টে জানাইবেন, আর কমেন্টে লিখবেন ইচ্ছা রকম।
গাড়ি
কি করছে, কি করছে না কোথায় কি করছে?
খালুয়া কোথায় কোথায় গাড়ি জুতা জুতা খাওয়া রয়েছে আমার।
হ্যাঁ
হ্যাঁ এক খালো লঙ্গি এনে খালো থইয়া থইয়া খালো বান্ধি সে এনে ঘুরে ঘুরে I I এর থেকে আমার লঙ্গিটা নিয়ে হালাই থইয়া করতে ধরো হালাই ঠিক আছে।
হুম হুম এই লঙ্গি নিয়ে গেছাল গা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দিছে এটা ধাক্কা দে, ধাক্কা দে, হ্যাঁ ধাক্কা দে, ধাক্কা দে।
হয়তো খাইতেছি হরে দিছে যে হাই না হাই না হরে উঠতে যায় দিয়ে এখানে বসে রয়েছে।
হ্যাঁ কনে
কোনটা খারাপ না এবার খারাপ
এই লঙ্গি জুতা যা আছে খালি নিয়ে।
নে নে যা সব জায়গা
হ্যাঁ
মানে এই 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 অত্যাচার আমি করতে আমি তারাই
ও ঠিক আছে,
আমি তারাই এটা আমি বলবো তাহলে তারাই এই যে তারা এটা তারা আর কিন্তু তারা লই আসলে এটা আছে
আচ্ছা দেহমনি। এরপর যদি নেয় বাইরে দিবেন।
এটা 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 কোন কোন হতো জুতা নিয়ে খাইতে হতো না কিচ্ছু না।
এই একটা সর বত্রিশ ফেলামু, ওই যে পিছে পিছে যাবেন সে।
প্রতিশোধ নিব।
হ্যাঁ।
সন্ধ্যা আলে আটটা দেয় উঠে দেয় না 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 তুলে রে না না তুলতে না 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 করে না না থেকে হুম
তো তোমার কপালে সিঁদুর এমনি দিবার কাছে কেরা? হ্যাঁ শোনা শোনা, ওই যে আখিরে আখিরে কালকে নিয়ে যাও, আশীর্বাদ করো।
জামাই আটা রাত না দাদা
হই না যাও, হই না যাও, এই বৌদি হই না যাও রে। হাই রে হাই,
কিরম করে
হাই রে হাই, কয় খেল কয় কি রং করে কি রং করে। বর্দা কবে হয়েছে?
ভালো আছে।
শোনা, কালকে আখিরে নিয়ে যামু হাসপাতালে, আশীর্বাদ করে আখিরে। একটু কয়ে দাও, সে কানে কয়ে একটু কয়ে দাও, কানে কয়ে দাও, তুমি কয়ে দাও।
আখির খালো লই দেবো হাসপাতালে আশীর্বাদ করিস। খালো দিবে দিব না
আশীর্বাদ করতাম। আচ্ছা শুনো মতো ও মিথ্যে খাওয়াই
কি কি
আচ্ছা যাইবা
কি খাওয়াইব?
মিষ্টি খাওয়াইবা,
তেরাইব
মিষ্টি খাওয়াইবা সারা হইলে।
মিষ্টি খাওয়াইব। কি হইব পুলা না মেয়া? ক জিগা এ ক, একটু কানে কানে কাছে ক, কানে কাছে ক।
হ্যাঁ কি তো কি তো সারা হইব না সে দিয়ে কই দে।
না টাউরে জানবো না আজকাল না সেরে এলেও মিয়া সেরে এলেও বলা দাদা দিউতে দেয় তো আমি হালাম থাজি রাখা দেয় না দিউতে মুখ করতাম
কি? আচ্ছা যা যাই। এই সলদা, কালকে আখিরে না যাইতাছি, হ্যাঁ আশীর্বাদ করো।
আগুন করছিলাম
হ্যাঁ
মনে বড় সুন্দর মতো ও বাচ্চা তাও ওরা মন্দার নিয়ে থাকবো
কি নন্দের ঘরে? নন্দের ঘরে হোক, সুন্দর মতো বেঁচে থাকুক।
আশীর্বাদ করি
আচ্ছা যা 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 যা, নিমন্ত্রণ হয়েছে বেতে লাফালাফ তাই।
হালকা।
জন্টু কাকা বাড়ি না? কেরা সব গেছে গা? কনে গেছে? বেড়াইতে গেছে। বাড়ি খালি একবারে। কো রেম্পে, রেম্পে তোর মাই কো, দিদি কো? জ্বর আইছে। হ্যাঁ হ্যাঁ কয় কি আমাইতাছি। এই লাফা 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 লাফা। হ্যাঁ এ না হ, কি হয়েছে লাফা লাফার? কি হয়েছে?
সর্দি জ্বর কাশ
সর্দি জ্বর কাশ উকু
ঘুমাইছে না।
তোমারও? হ্যাঁ কয় কি সব কাশাকাশি। শোন, ওই যে কালকে আখিরে নিয়ে যাবেন সি ময়মনসিং, একটু আশীর্বাদ করে আখির নিগা।
হ্যাঁ আচ্ছা বলে সুন্দর ও।
ঠিক আছে। আচ্ছা সব কাশি, আমার নিজের কাশি। জায়গা দিদি, মানে তোমার তো জ্বর, কালকে লইয়া যাইতাছি আখিরে, আশীর্বাদ করো।
আচ্ছা আচ্ছা, ওগো সুন্দর তোমরা সফল হও।
সফল হও। আঁকি হুন দিছি না, আমার জ্বর আছে, আটতাম পারতাছি না বাবা, হুতে আছি।
ব্যথার না কাশি এরকম তাই না?
এ বুকটা হেডটা করে বেদনা বাজা জান্ডা বাইরে যেতেছে।
ভাইরাস ভাইরাস,
গলা ব্যথা আছে, গলা
আসতে আসতে
গলা ব্যথা।
ব্যথা।
কথাই কইতারি না তো,
হ্যাঁ হ্যাঁ,
আমি পাঁচ দিন পর কোম্পানির মধ্যে ভুগছি।
কথাই কইতারি না।
ওই যে জয় বই গাইছে, এটা একটা ভাইরাস মারাত্মক জায়গা। হ্যাঁ,
ওই হলো তুমি।
তোরা তো কোনো বেতে কস না।
একটা কইল।
বৌদি এ না হ্যাঁ কো অনেক কথাই তো কই বৌদি হিসাবে মনে কিছু নেন না। কালকে আখিরে নিয়ে যাইতাছি ময়মনসিং, একটু আশীর্বাদ করেন।
আচ্ছা ভালো যাও,
কি?
ভালোই তো কথা, যাও সুন্দর মতো বাচ্চা কোলে নিয়ে বাড়িতে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ। বৃষ্টি কো, বৃষ্টি আনছে? হ্যাঁ বৃষ্টি কো করে। হ্যাঁ হো, কালকে যাইতাছি তোর আন্টিরে লইয়া, একটু দোয়া টোয়া করিস।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, দোয়া বলে করবো।
হুম,
এ কাকা কনে গেছিলেন?
হ্যাঁ, জাল লয়ে গেছিলাম
বাড়ি গেছিলাম বুঝছেন, কেউ খুঁজা পাইলাম না।
না, হারা যে ইয়ত গেছে, মানে বাইরের বাইক গেছে, আর বাইরের বাইক গেছে।
করে গেছে ভাইয়ের বাড়ি, কে লিখে গেছে?
হ্যাঁ, বেড়াই তো গেছে আরই, আর বাইরের নিচে
এখন কি জালের পটকা মটকা নিয়ে কনে গেছিলেন?
বন্ধ গেছিলাম।
হ্যাঁ, আর বিষয়টা হলো আমি আগামীকাল সকালবেলা হয়তো আপনার লগে আর দেখা হইব না, আমি আখিরে লইয়া ময়মনসিংহ যাবো, আর সিজার একটু আশীর্বাদ করেন
আচ্ছা যা আর কি, আশীর্বাদ করতে না ফোন কি একশো বার আশীর্বাদ করে যা।
না। এটাই কই যে নাম।
কালকে তাহলে কালকে দেবেন।
হ্যাঁ হ্যাঁ কালকে যাবো।
আচ্ছা যান যান, ভগবান ভরসা।
তে ওই ইয়ের মা লিজার মারে কই।
আচ্ছা আচ্ছা করেন।
আচ্ছা যান যান। হ্যাঁ হ্যাঁ রে,
একটা দাফর দিয়ে।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। মোটামুটি আশীর্বাদ নেওয়া হইলো। হ্যাঁ এই যে দেখ না চিল্লা চিল্লি, কালকে দেখা হইব মা সকল ময়মনসিং যাওয়ার সময় অবশ্য ভিডিও করবো, দেওয়া পারবেন।